আসসালামু আলাইকুম। সিভি নিয়ে দুটি কথা। এক, সিভি কত সহজ, সুন্দর করে এবং স্পষ্টভাবে লেখা যায় সেটা চিন্তা করবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনি যত স্কিল গ্যাদার করছেন, যত অ্যাচিভ করছেন, যত এক্সপিরিয়েন্স আছে, আপনি সবগুলা সিভিতে যুক্ত করবেন। কারণ আপনি যখন কোনো কোম্পানিতে সিভি ড্রপ করছেন তখন আপনার অবর্তমানে আপনার সিভি আপনাকে রিপ্রেজেন্ট করছে। শুরু থেকে শেষ অবধি পর্যন্ত সিভিটাকে খুব ক্লিয়ার এবং সুন্দর করে দেখার চেষ্টা করবেন। ডিসক্রিপশন অনুযায়ী আপনারা সিভি তৈরি করবেন। যখন দেখবেন মার্কেটিংয়ের জন্য ইঞ্জিনিয়ারিং সিভি দিয়ে দিয়েছেন, ইঞ্জিনিয়ারিংয়ের জন্য সাপোর্টের সিভি দিয়ে দিয়েছেন, সো এই সিভির পিস পিসগুলো একই সিভি আপনার বিশটা কোম্পানিতে অ্যাপ্লাই করছেন। সো বিষয়গুলো খুবই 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 খারাপ। সো আমরা অবশ্যই মেনে চলবো যেন একই লাইফে একটা সিভি তৈরি করে সিভিটা যেন সারা জীবনভাবে ওই একটাই না চালাই। সো আপনি আপনার সিভিটাকে আপডেট করবেন, আপনি যত অ্যাচিভ করছেন সেগুলো অ্যাচিভমেন্টগুলো দিবেন, আপনার এক্সপিরিয়েন্সগুলো সিভিতে তুলে নিয়ে আসবেন, আপনার এডুকেশন ব্যাকগ্রাউন্ড থেকে শুরু করে সবগুলো আপনার দেওয়ার দরকার নাই। আপনার পুরো ফ্যামিলির ডিটেলস, পুরো বংশের ডিটেলস, রক্তের গ্রুপ ট্রুপ, এইগুলো আসলে সিভিতে খুব একটা ভ্যারি করে না। আপনি দেখবেন যে আপনার সিভিতে কত ইনফরমেটিভ এবং কত সুন্দর ক্লিয়ার এবং কনসেপ্ট উল্লেখ করা আছে, সেগুলো আপনি মেনে সিভিটা তৈরি করবেন। আশা করি আপনার ক্যারিয়ার আরও দূরে আগাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।